আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা কি, সিস্টেম কি, পরিবেশ কি, এসব সম্পর্কে আমরা জানব। সিস্টেম কি, পরিবেশ কি, এসব নিয়ে আমরা আজকে জানব। তার আগে আমরা একটি অঙ্ক করে নিই। একটি স্থির আয়তন হাইড্রোজেন থার্মোমিটারকে তরল বায়ু এবং বাষ্পে স্থাপন করলে যথাক্রমে তেইশ দশমিক পাঁচ সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার এবং একশো দুই দশমিক চার সেন্টিমিটার পারদ চাপ নির্দেশ করে। তরল বায়ুর তাপমাত্রা কত? এখানে থার্মোমিটারের আমাদের তাপমিতিক ধর্মগুলো দেওয়া আছে। আমাকে থার্মোমিটারের মূলনীতি প্রয়োগ করে অঙ্কটি সলভ করতে হবে। আগে আমাকে থার্মোমিটারের মূলনীতিটি জানতে হবে। থার্মোমিটারের মূলনীতি যদি আমি লিখে ফেলি, থার্মোমিটারের মূলনীতি theta minus theta ice divide by theta steam minus theta ice equal x minus x ice divide by x steam minus x ice. এখানে যে বিষয়টি মনে রাখতে হবে, এক্স মাইনাস এক্স আইস এবং divide by x steam minus x ice, এই পার্টটুকু সকল থার্মোমিটারের ক্ষেত্রে সেম। এই পার্টটুকু সকল থার্মোমিটারের ক্ষেত্রে একই মান দেবে, তারপরে ধর্মটা একই থাকবে। আর প্রতিটা থার্মোমিটার ভেদে theta, theta ice, theta steam, theta ice এসব এসবের মান বদলাই যাবে। যেমন সেলসিয়াসের ক্ষেত্রে থেটা আইস, থেটা আইস বলতে হচ্ছে বাষ্পবিন্দু। সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে বাষ্পবিন্দু হবে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং থেটা স্টিমের ক্ষেত্রে বাষ্পবিন্দু হবে হচ্ছে থেটা আইস মানে হচ্ছে বরফবিন্দু, বরফবিন্দু জিরো ডিগ্রি সেলসিয়াস, আর থেটা স্টিম যেটা বাষ্পবিন্দু সেটা হবে একশো ডিগ্রি সেলসিয়াস। তো এখানে আমরা প্রশ্নটাতে দেখব, এখানে পারদ স্তম্ভ দেওয়া আছে। দেখুন আমরা যে কোনো স্কেলেরই আমরা যদি থেটা আইস থেটা স্টিম নেই, সেক্ষেত্রে আমরা তাপমাত্রিক ধর্মগুলো ব্যবহার করে শেষ পর্যন্ত তরল বায়ুর তাপমাত্রা বের করতে পারবো। যদি আমরা সেলসিয়াসের তাপমাত্রা বের করতে চাই তাহলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে থেটা বের করবো। থেটা মাইনাস থেটা আইস এর ক্ষেত্রে জিরো, থেটা স্টিম একশো মাইনাস থেটা আইস হচ্ছে জিরো, এক্স মাইনাস এক্স আইস। তো এখানে এক্স অর্থাৎ থেটা ডিগ্রি সেলসিয়াসে আমার তাপমাত্রিক ধর্মটা কী ছিল? এখানে তাপমাত্রিক ধর্মটা কিন্তু আমাদের চাপ, পারদ চাপ। তো সেক্ষেত্রে এখানে থেটা ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তরল বায়ুর তাপমাত্রা জানতে চাইছে। তরল বায়ুর ক্ষেত্রে তাপমাত্রিক ধর্মটা ছিল তেইশ দশমিক পাঁচ মাইনাস এখানে এক্স আইস ছিল অর্থাৎ আমার বায়ুর তাপমাত্রা ছিল পঁচাত্তর, আর এক্ষেত্রে এক্স স্টিম ছিল একশো দুই দশমিক চার মাইনাস পঁচাত্তর। এবার যদি আমরা ক্যালকুলেশন করি থেটা, এক্ষেত্রে শূন্য শূন্য আছে, একশোটা দিকে যদি গুণ হলে আমাদের হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেটর নিই, ক্যালকুলেটর নিলে তেইশ দশমিক পাঁচ মাইনাস পঁচাত্তর ডিভাইড বাই একশো দুই দশমিক চার মাইনাস পঁচাত্তর ইন্টু একশো। তাহলে এই ক্ষেত্রে আমাদের মানটা আসতেছে মাইনাস একশো সাতাশি দশমিক nine five degree Celsius, minus একশো সাতাশি দশমিক নাইন ফাইভ ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। এবার আমরা পরবর্তী পাঠে চলে যাই। আমাদের মেইন টপিক ছিল তাপগতিবিদ্যা কী। তো তাপগতিবিদ্যা এই শব্দটিকে যদি আমরা ভাঙি, এখানে দুটো শব্দ পাবো, তাপ এবং গতি। তাপ মানে হচ্ছে হিট আর গতি মানে হচ্ছে মোশন। তার মানে বলা যায় হিট ইন মোশন। তবে এত সহজভাবে বললে এটা হবে না। তাপগতিবিদ্যাকে এইভাবে আমরা বলতে পারি এমন একটা পদার্থবিজ্ঞান, এমন একটি শাখা যেখানে তাপ এবং শক্তি এবং তাদের রূপান্তর। তাহলে কি এখানে তাপ, শক্তি ও তাদের পারস্পরিক রূপান্তর নিয়ে আলোচনা করা হয়, রূপান্তর নিয়ে আলোচনা করা হয়। এখন সহজে মনে প্রশ্ন আসছে তাপ কি? এটা ক্লাস টেনের প্রশ্ন ছিল। তাপ হচ্ছে একটা বস্তুর অভ্যন্তরীণ অবস্থা, একটা বস্তুর অভ্যন্তরীণ অবস্থা যেখানে বোঝা যায় যে বস্তু থেকে তাপ বের হয়ে যাবে নাকি তাপ সে গ্রহণ করবে। তাহলে তাপ হচ্ছে বস্তুর একটা অভ্যন্তরীণ অবস্থা, অভ্যন্তরীণ অবস্থা যেখান থেকে বোঝা যাবে যে সেটা এখানে বস্তুটি তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে। গতি কি? গতি হচ্ছে একক সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে। আচ্ছা, এবার খুবই তাপগতিবিদ্যা শিখতে হলে প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সিস্টেম কি। সিস্টেম কি? তো সিস্টেম কি এবং পরিবেশ কি? সিস্টেম এবং পরিবেশ এই দুটি মিলে সিস্টেম অ্যান্ড সারাউন্ডিংস, এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে আমাদের ইউনিভার্স। সিস্টেমকে যদি আমি আলাদাভাবে সংজ্ঞায়িত করি, আমরা আমাদের গবেষণার কাজে যে বিষয়টুকু নিয়ে গবেষণায় রত থাকি সেটা হচ্ছে সিস্টেম। অর্থাৎ তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে গবেষণা ব্যবহৃত অংশ, এটা হচ্ছে আমাদের সিস্টেম। তাপগতিবিদ্যার ক্ষেত্রে সিস্টেম কী হবে? তাপগতিবিদ্যার ক্ষেত্রে সিস্টেম হবে হচ্ছে সিলিন্ডার। আমরা সিলিন্ডার নিয়ে কাজ করব, আমরা পিস্টন নিয়ে কাজ করব, সিলিন্ডারও একটা মাধ্যম হবে, পাত্র হবে। তো এসব হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার ক্ষেত্রে সিস্টেম। আর সারাউন্ডিংস কি? সারাউন্ডিংস মানে হচ্ছে পরিবেশ। তো সিস্টেম বাদে যা কিছু আছে, সিস্টেম বাদে যা কিছু আছে তার সবই পরিবেশের অন্তর্গত হবে, তার সবই পরিবেশ। অর্থাৎ আমাদের তাপগতিবিদ্যার ক্ষেত্রে ধরি, তাপগতিবিদ্যার ক্ষেত্রে সিলিন্ডার, পিস্টন, পাত্র এগুলো বাদে।